আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা লো বাজেটের মধ্যে ল্যাপটপ দেখাবো। যারা লো বাজেটের মধ্যে ল্যাপটপ কিনতে চান আজকে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা ল্যাপটপ ডেলিভারি করে থাকি। আজকে আমরা 5টা থেকে 6টা ল্যাপটপ দেখাবো একদম লো বাজেটের মধ্যে, কারণ অনেক ভাই আমাদের কাছ থেকে লো বাজেটের ল্যাপটপ চেয়েছেন। তো ইনশাআল্লাহ আজকে আমরা লো বাজেটের মধ্যে ল্যাপটপ দেখাবো। আজকে আমরা প্রথমে যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো এইচপি কম্প্যাক্টের ল্যাপটপ, ঠিক আছে? এইচপি কম্প্যাক্ট, এটার র্যাম 4 জিবি আর হার্ড ডিস্ক থাকছে হলো 500 জিবি হার্ড ডিস্ক, ঠিক আছে? RAM 4 GB, hard disk 500 GB. আর এটার এএমডি প্রসেসর, এএমডি প্রসেসর কিন্তু গ্রাফিক্স বেশি থাকে। এটা হলো সেকেন্ড জেনারেশন, এটার মডেল হলো CQ43। এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, মডেল হলো কম্প্যাক্ট CQ43। এটা ডিসপ্লে সাইজ কিন্তু 14.5 ইঞ্চি ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ পাবেন 1 থেকে 1.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো যারা কম বাজেটের মধ্যে ল্যাপটপ কিনতে চান আপনারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। এই ল্যাপটপটা মোটামুটি অনেক ভালো হবে, লো বাজেটের মধ্যে অনেক ভালো হবে। লো বাজেটের মধ্যে কিন্তু এই ল্যাপটপটা বেশ ভালো হবে, অল ওভার ওকে আছে, কোনো ধরনের সমস্যা নাই। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা, ঠিক আছে? 6500 টাকার মধ্যে কিন্তু আপনারা এই এইচপি কম্প্যাক্ট CQ43 ল্যাপটপটা আমাদের কাছ থেকে পাচ্ছেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে কিন্তু ল্যাপটপটা খুলে দেখে নিতে পারবেন। আর আমাদের ডেলিভারি চার্জ কিন্তু 250 টাকা, ডেলিভারি চার্জ ল্যাপটপের ডেলিভারি চার্জ 250 টাকা। তারপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটাও মূলত হলো এইচপি কম্প্যাক্টের ল্যাপটপ। তো এটার মডেল হলো CQ40। এটার প্রসেসর হলো core 2 Duo processor, RAM 4 GB, hard disk হলো 320 জিবি। দেখেন ব্যাটারি ব্যাকআপ আছে, 1 থেকে 1.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। যারা অফিসিয়াল কাজ করতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। অল্প বাজেটের মধ্যে ল্যাপটপটা অনেক বেশি ভালো হবে। দেখেন ল্যাপটপটা অনেক ফ্রেশ কোয়ালিটি আছে। তো এই ল্যাপটপটা প্রাইস রাখছি আমরা মাত্র 6000 টাকা। 6000 টাকার মধ্যে কিন্তু ব্যাটারি ব্যাকআপ ট্যাকআপ সব সহ, ব্যাটারি ব্যাকআপ সহ পেয়ে যাচ্ছেন মাত্র 6000 টাকায় এইচপি কম্প্যাক্টের অল ওভার ওকে আছে, ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। এটারও ডিসপ্লে সাইজ কিন্তু 14.5 ইঞ্চি। তো যারা মাইক্রোসফট অফিস, এমএস ওয়ার্ড বা ফটোশপের কাজ করতে চান তারা কিন্তু নিঃসন্দেহে এই ল্যাপটপটা নিতে পারেন, খুবই ভালো হবে ইনশাআল্লাহ, অনেক ভালো সার্ভিস পাবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা ল্যাপটপ যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি। আপনার চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেখে শুনে আপনি রিসিভ করতে পারবেন মাত্র 6500 টাকা, সরি 6000 টাকা এটা। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো ডুয়েল ব্যান্ডের ল্যাপটপ। এই ল্যাপটপগুলো আমাদের কাছে এর আগে বেশ কয়েকটা আসছিল, প্রায় 15 পিস, সবগুলোই সেল হয়ে গেছে। তো গতকাল আমাদের কাছে এক পিস ল্যাপটপে আসছে ডুয়েল ব্যান্ডের। এটার প্রসেসর কিন্তু Pentium dual core, Pentium second generation, RAM 4 GB, hard disk কিন্তু 320 জিবি, ব্যাটারি ব্যাকআপ আছে। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আপনার মাত্র 6500 টাকা। দেখেন 6500 টাকার মধ্যে ডুয়েল ব্যান্ডের এই ল্যাপটপটা অনেক বেশি ভালো হবে। তো যারা লো বাজেটের মধ্যে কিনতে চান কিনতে পারবেন। এটা ডিসপ্লে সাইজ 14.5 ইঞ্চি, র্যাম 4 জিবি আর প্রসেসর হলো পেন্টিয়াম সেকেন্ড জেনারেশন। ডিসপ্লে থাকছে কিন্তু Display 14.5 inch display, all over okay আছে, ব্যাটারি ব্যাকআপ সহ পেয়ে যাচ্ছেন মাত্র ৬৫০০ টাকা। যারা ৬৫০০ টাকার মধ্যে ডুয়েল ব্যান্ডের এই ল্যাপটপটা নিতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। তো এরপর আমরা লো বাজেটের মধ্যে আরো দুটো ল্যাপটপ দেখাবো। এটা হলো এই যে, এটা মূলত হলো এসআর ব্র্যান্ডের ল্যাপটপ, এটা হলো এমা চাইনিজ। হ্যাঁ, এটা মূলত এসআরই এমা চাইনিজ। এটা ব্যাটারি ব্যাকআপ নেই এবং কিবোর্ডে প্রবলেম আছে। এটা ডিসপ্লে সাইজ কিন্তু 15.5 ইঞ্চি, র্যাম 2 জিবি, হার্ড ডিস্ক 320 জিবি। যারা সরাসরি চার্জার লাগিয়ে চালাতে চান অথবা অনেকে আছে এক্সটার্নাল কিবোর্ডে চালাবেন, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র ৪৫০০ টাকা। ৪৫০০ টাকার মধ্যেই সেম কোয়ালিটি আমাদের কাছে দুইটা ল্যাপটপ আছে, তো দুইটার মধ্যে নিতে পারবেন। এটা মোটামুটি অনেক ভালো আছে। যারা ব্যাটারি ব্যাকআপ ছাড়া অল্প বাজেটের মধ্যে ল্যাপটপ কিনতে চান নিতে পারবেন। 2 জিবি র্যাম আছে আর 320 জিবি হার্ড ডিস্ক। দেখেন ল্যাপটপটা মোটামুটি ফ্রেশ আছে, যে আমরা পিছনে দেখাচ্ছি ফ্রেশ আছে, অল্প বাজেটের মধ্যে বেশ ভালো হবে। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ আর এটার প্রসেসর পেন্টিয়াম ডুয়েল কোর আর র্যাম থাকছে 2 জিবি, হার্ড ডিস্ক কিন্তু 320 জিবি, ডিসপ্লে 15.5 ইঞ্চি ডিসপ্লে। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র ৪৫০০ টাকা। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের শোরুমের ঠিকানা কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপগুলো ডেলিভারি করে থাকি। আপনারা সরাসরি দোকানেও আসতে পারেন, আমাদের শোরুমে আসতে পারেন, অথবা আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, নিশ্চিন্তে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।